যাত্রাবাড়ি ফ্লাইওভারে সংঘর্ষের পর শত শত যানবাহন আটকা। পরিস্থিতি মোকাবেলায় ঢাকাসহ সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন। দেশজুড়ে আজ কমপ্লিট শাটডাউন কর্মসূচি। ক্যাম্পাস সহ বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর সতর্কতা। থমথমে ঢাকা বিশ্ববিদ্যালয়। তৃণমূলে বেহাল স্বাস্থ্যসেবা, কমিউনিটি ক্লিনিকে মিলছে না বিনামূল্যের ওষুধ। স্বাস্থ্যকর্মীদের বদলি লোক দিয়ে টেনে টুনে চলছে কার্যক্রম।
এখন তো বন্ধই, আপনি 11টা বাজে আয় 1টা বাজে চলে যায়।
কোনো ওষুধ দেয় না। একটু আঙ্গুল কাটলে এই ক্যাপসুল বড়ি দিয়ে আছে না, এ বিষ বাদনা দেয় না।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ ব্যাংক। ডিজিটাল লেনদেনে হবে অর্থ পরিশোধ, দ্রুত কার্যকরের আশা। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর পুরো বিস্তারিত খবরে আপনাদের সঙ্গে আছে আমি নাবিলা সোহার। চলমান কোটা সংস্কার আন্দোলনে হামলার প্রতিবাদে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার রাতে সংগঠনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও আসিফ মাহমুদ ফেসবুকের এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন। এতে বলা হয়, হাসপাতাল ও জরুরি সেবা প্রতিষ্ঠান ছাড়া সবকিছু বন্ধ থাকবে। রাস্তায় অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন চলবে না। আন্দোলনের আওতাভুক্ত থাকবে রেলপথ। তাছাড়া শিক্ষার্থীদের সবাইকে তালা বহনের পরামর্শ দেওয়া হয়েছে। কোনো প্রতিষ্ঠান খোলা থাকলে সেটি তাৎক্ষণিক বন্ধ করতেই এই উদ্যোগ। বিবৃতিতে দেশবাসীকে এই কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়। সংঘর্ষ থামলেও ভোর থেকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় থমথমে অবস্থা। যাত্রাবাড়ি মোড় থেকে চিটাগং রোড পর্যন্ত অন্তত 4 জায়গায় ব্যারিকেড দিয়েছে আন্দোলনকারীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আটকা পড়েছে শত শত যানবাহন। ভোগান্তিতে কর্মস্থলগামী সাধারণ মানুষ। এদিকে কমপ্লিট শাটডাউন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ।
মূলত গতকাল রাতে যাত্রাবাড়ি এলাকায় পুলিশ এবং সাধারণ শিক্ষার্থী এবং জনতার মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল সেটি মধ্যরাত পর্যন্ত তারপরে থেমে গিয়েছিল এবং তারপরে এই এলাকাটি বেশ শান্ত অবস্থায় ছিল। কিন্তু ভোরবেলা থেকে আবারও মূলত ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের বিভিন্ন জায়গায়, বিশেষ করে রায়েরবাগ, চিটাগং রোড, দনিলা, এই মাঝামাঝি যে জায়গাগুলো রয়েছে সেই মাঝামাঝি জায়গাগুলোতে যারা আন্দোলনকারী রয়েছে, আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষও আমরা দেখেছি তাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং বিভিন্ন জায়গায় অন্তত 4 থেকে 5টি জায়গায়, এই তিনটি জায়গার মধ্যে ব্যারিকেড দিয়ে যানবাহন আটকে দেওয়া হয়েছে এবং এটি ভোরের পর থেকে।
আমরা এখান থেকে গাড়িটা রাতে কালকে 2টা বাজে ছাড়ছি, রাতে 4টে বাজে এখানে আমরা আটকেছি। সারাদিন কি হয় আমরা তো বলতে পারতেছি না।
সব জায়গায় জাম পড়ে রয়েছে, তো যাওয়া যায় না কোনো জায়গায় দিয়ে।
কালকে রাত্রে আসছি আর এখন পর্যন্ত জ্যামে আটকা।
সকাল থেকে এই সড়ক দিয়ে যারা যাতায়াত করে, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে কালকে রাতেই ঢাকার উদ্দেশ্যে বা ঢাকা ছেড়ে চট্টগ্রাম বা অন্যান্য জেলার উদ্দেশ্যে বের হয়েছেন, তারা আটকা পড়েছেন এবং যারা আজকে সকাল থেকে অফিস আদালতের পথে বের হয়েছেন তাদেরকে বেশ ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে।
যে কেমনে কি করবো, রিক্সা চায়, অনেকে যাইতে চায় না, অনেকে যায়, এই অবস্থা হলে আমরা আছি একটা মানে খুব কঠিন অবস্থার মধ্যে।
আমি দাউদকান্দি থেকে গাড়িতে উঠছি, এই যে সাইনবোর্ড নামাই দিল। এখন দেখি মতিঝিলে আমার বোনের বাসা আছে, ওখানে যেতে পারি কিনা।
সরকার আসলে মেনে নিলেই ভালো হয় সবার জন্যে, জনগণেরও কষ্ট হইল না, কারোই কষ্ট হইল না।
আমি যাব মতিঝিল, তো এই অবস্থা আসলে আমাদের কিছুই করার নেই।
যাত্রাবাড়ি যে মোড়টি রয়েছে সেখানে পুলিশের ব্যাপক অবস্থান রয়েছে, পুলিশের সাজোয়ার যান রয়েছে, সব মিলে পুলিশের একটি শক্ত অবস্থান রয়েছে, কিন্তু পুলিশ আসলে সামনের দিকে এগোতে পারছেন না। সকাল 8:30টার দিকে আমরা দেখেছিলাম মূলত রায়েরবাগের দিকে একটি টহল পুলিশের গাড়ি যাওয়ার চেষ্টা করছিল, ক্ষুব্ধ জনতা সেই গাড়িটিকে আসলে ধাওয়া দেয় এবং ভাঙচুর করে।
সরকার কি এগুলা দেখে না?
পুলিশে পোশাক দিতেছে ছাত্রলীগের।
প্রতিবন্ধী ছেলেকেও মারছে।
দূর সময়ে ছাত্র জনতা, সাধারণ অভিভাবক যারা আছে সবাই, আমরা চাই সবাই রাস্তায় নেমে আসুক।
আজকের এখানে আমরা সাধারণ সব জনগণ এক ঐক্যবদ্ধ হয়েছি, আমরা এই রাস্তা আটকে লাগছি।
সাধারণ মানুষের যে ক্ষোভ বা ভোগান্তি সেটি রয়েছে এবং সাধারণ মানুষ এটিও বলছে যে এই যে আন্দোলনটি যেহেতু দীর্ঘদিন ধরেই চলছে, এই জায়গা থেকে বলা যায় যে এতদিনে এই জায়গাটিতে আসলে একটি সমাধান, সুন্দর সমাধান তারা আশা করেছিলেন, সেই সমাধানটি হতে পারত। সেই সমাধানটি যদি হতো তাহলে আসলে এইরকম একটি পরিস্থিতির মুখোমুখি তাদের হতে হতো না। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। আবাসিক হলগুলো ছেড়ে গেছেন অনেক শিক্ষার্থী। থমথমে অবস্থা ঢাবি ক্যাম্পাসে। সেখান থেকে সবশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী নুরনবী সরকার।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সবকটি প্রবেশপথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড দিয়েছে এবং যারা অনুমতিপ্রাপ্ত তাদেরকেই কেবল বিশ্ববিদ্যালয়ে প্রবেশ এবং বিশ্ববিদ্যালয় থেকে বের হতে দিয়েছে। টিএসসি থেকে শুরু করে সবগুলো জায়গায় ব্যাটালিয়ন আনসার মোতায়েন করা হয়েছে। এছাড়া বিজিবি সদস্যরা রয়েছে, পুলিশের সদস্যরা রয়েছে। হলগুলো থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়েছে। হলের প্রত্যেকটি প্রধান ফটক বন্ধ করে কর্মকর্তা কর্মচারীরা হলের ভেতরে অবস্থান করছেন। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এখন শান্তিপূর্ণ, তবে সব ধরনের কার্যক্রম কিন্তু বন্ধ আছে। শিক্ষকরা তাদের আবাসিক এলাকায়, কর্মকর্তারা তাদের আবাসিক ভবনে অবস্থান করছেন। বিশ্ববিদ্যালয়ের ভেতরে কিছু রিক্সা চলাফেরা করতে দেখছি, গণমাধ্যম কর্মীরা রয়েছেন। তো যেহেতু কোনো শিক্ষার্থী নেই, সেক্ষেত্রে শিক্ষার্থীদের কোনো কর্মসূচিও নেই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ধরনের আনুষ্ঠানিক বক্তব্য আজকে আমাদেরকে দেননি। বলা চলে বিশ্ববিদ্যালয় এখন পুরোপুরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দখলে রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের সব ধরনের কিন্তু কার্যক্রম বন্ধ হয়েছে, কারণ সরকারের নির্দেশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় বন্ধ করে রেখেছে এবং হলগুলো খালি করা হয়েছে। বলা চলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এখন শান্তিপূর্ণই রয়েছে।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যে নিজ নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করল ঢাকাস্থ মার্কিন দূতাবাস। বুধবার রাতে দূতাবাসের ওয়েবসাইটে এক সতর্কবার্তা দেওয়া হয়। তাতে জানানো হয়, বৃহস্পতিবার সাধারণ মানুষের জন্য দূতাবাস বন্ধ থাকবে। উল্লেখ করা হয়, কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়ায় ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ঘটছে সংঘাত। এতে দেশ জুড়ে কয়েকজন নিহত এবং বহু হতাহত হয়েছেন। ফলে বাংলাদেশে অবস্থান করা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়। বিশেষভাবে পাবলিক বিশ্ববিদ্যালয় এলাকা সহ বিক্ষোভ সমাবেশ বা বড় জমায়েত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। চাকরিতে কোটা ইস্যুতে শিক্ষার্থীরা উচ্চ আদালতে ন্যায় বিচার পাবেন, তাদেরকে হতাশ হতে হবে না, জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সন্ধ্যায় আন্দোলন ঘিরে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। বলেন, প্রতিটি হত্যার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
৮ মিনিট ৬ সেকেন্ডের ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বাতিল করে ২০১৮ সালের পরিপত্র জারি, পরবর্তীতে হাইকোর্টের আদেশে ওই পরিপত্র বাতিল এবং আদেশের বিরুদ্ধে সরকারের আপিলের কথা উল্লেখ করেন।
সপরিবারে ঘোষণা করে তার পরিবারের সদস্যরা শহীদ হয়েছিলেন। লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের 2018 সালে ছাত্র সমাজের আন্দোলন
জানান, এবার আন্দোলনকারীরা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিতে চাইলে সরকার তাদের সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করে।
সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে।
মঙ্গলবার বিভিন্ন স্থানে নিহতের ঘটনায় নিন্দা জানান প্রধানমন্ত্রী।
রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা, সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তা।
এমন মৃত্যু কারো কাম্য নয় উল্লেখ করে গভীর সমবেদনা জানান পরিবারগুলোর প্রতি।
কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়।
এর ফলে অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
সন্ত্রাসীরা আন্দোলনকারীদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্য সৃষ্টি করছে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, চট্টগ্রামে ছাত্রদের ছাদ থেকে ফেলে দেওয়া হয়, মেয়ে শিক্ষার্থী ও শিক্ষকদের গায়েও হাত তোলা হয়েছে।
মাটিতে সৃষ্টি হয়েছিল, যারা শাহাদাত বরণ করেছে। প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে ব্যবহার এবং মানুষের মৌলিক
যাদের উস্কানিতে এমন ঘটনা হয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব। কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো, কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে।
চাকরিতে কোটা ইস্যুতে সর্বোচ্চ আদালতে আপিল চলছে জানিয়ে শেখ হাসিনা বলেন, আইনি প্রক্রিয়ায় সমাধানের সুযোগ রয়েছে।
পরবর্তীকালে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে কোটা বহাল রাখার আপিল করা হয় এবং মহামান্য আদালত আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ।
তিনি শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, হতাশ হবেন না, ন্যায় বিচার পাবেন।
আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না। আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
অভিভাবক ও শিক্ষকদেরকে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে সচেষ্ট থাকতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকবে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য গভীর দুঃখ প্রকাশ করছি এবং পরিবারের সদস্যদের।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানিয়েছে বিএনপি। বুধবার রাতে এক ভার্চুয়াল ব্রিফিংয়ে দলটির স্থায়ী কমিটির নেওয়া সিদ্ধান্তের কথা জানান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দেশের আপামর জনগণকে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকাল 18 জুলাই সারা দেশে তাদের যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীকালকের যে কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই শাটডাউন কর্মসূচিতে সমর্থন জানিয়েছে।
রাজধানীর যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারে সংঘর্ষের সময় সিয়াম নামে গুলিবিদ্ধ একজন ঢাকা মেডিকেলে যাওয়ার পথে মারা গেছেন। 18 বছর বয়সী সিয়াম গুলিস্তানে একটি ব্যাটারির দোকানে কর্মচারী ছিলেন। তার খালাতো ভাই রাসেল তাকে অচেতন অবস্থায় ঢাকা মেডিকেলে নিয়ে আসেন, কিন্তু হাসপাতালের গেটে এসে বুঝতে পারেন সিয়াম মারা গেছেন। এরপর মরদেহ নিয়ে বাসায় ফিরে যান তিনি। নিহতের বাড়ি ভোলার চর ফ্যাশনে, থাকতেন ঢাকার মাতোয়াল এলাকায়।
ফ্লাইওভার তো বন্ধ, আমরা কিন্তু জানতাম না, ও আমার আগে বন্ধ করে চলে গেছে। তো ও ফ্লাইওভার তো বন্ধ পাইছে, পরে নিচে দিয়ে যাত্রাবাড়িতে গেছে। যাত্রাবাড়ি যাওয়ার পরে আপনার দেখছে যে কি ওই যে আপনার ওই যে নিচে দিয়ে যে আপনার কলাপট্টি আছে, ওই যে মানে গুলি উপর থেকে ফ্লাইওভার থেকে গুলি ছাড়তেছে, আর ওখান থেকে ইট পাগল মারতেছে ওই পাশ থেকে একদল ইট মারতে একদল গুলি ছাড়তেছে। ও তার ছোট মানুষ উঠছে, যায় কোনো কিছু নাই, অনেক লোক ধাক্কা ধাক্কা কেউ উঠতে হয়ে পড়তে, অনেক লোক ওখানে মারা গেছে, অনেক লোক, আর অনেক লোক গুলিবিদ্ধ হয়েছে। ও এর ভিতরে পড়ে গেছে গা। ওর লোক একটা পিচ্ছি ছিল, ও সকালে নিয়ে গাড়িতে করে কোনো রকম আনতে পারতেছি না ভাই, এই অবস্থা দেখতেছে না। আগে ভাই বাসায় নিয়ে জানি, ওখান থেকে পরে কি করা যায় মুরবির সাথে কথা বলতে হবে, আমাদের অবস্থা কিছু করতে পারবো না, মুরবির সাথে কথা বলে আমরা কি করা যায় দেখতেছি ভাই।
এছাড়া একই জায়গায় সংঘর্ষের ঘটনায় অজ্ঞাতনামা আরও দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। একজনের বয়স ১১, অপরজনের বয়স ৪০। আহত দুজনেরই অবস্থা সংকটাপন্ন। এছাড়া কোটা সংস্কার আন্দোলনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সংঘর্ষে সাংবাদিক, পুলিশ, ছাত্র, শিশুসহ আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন ৫৬ জন, ভর্তি আছেন ৮ জন।
কোনো কথা বলতে পারতেছে না। ও বলতেছে যে আমার দাঁতগুলা পড়ে গেছে, আমার ঠোঁটগুলা নাই। ওর মুখে আমরা একটা গামছা বেঁধে তারপরে ওরে নিয়ে গেছিলাম আপনার যাত্রাবাড়ি একটি হাসপাতালে আর কি, নাম জানি না ওই হাসপাতালটার, ওই হাসপাতালে চিকিৎসা দেয় নাই। ওর পরিচিত কেউ নাই, এজন্য চিকিৎসা দেয় নাই। ওরা বিনা টাকায় কোনো চিকিৎসা দিবে না। পরে আমরা একটা সিএনজি নিয়ে সরাসরি ঢাকা মেডিকেলে চলে আসছি। একজন রিক্সা ড্রাইভার, উনিও পাশে দাঁড়ায় ছিল, ওনার ককটেল আসে ওনার হাতে আসে লাগছে আর কি, আয়না ঢুকে গেছে, ওনার হাত পুরাই আপনার এভাবে ফাইরা গেছে।
যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। বুধবার সন্ধ্যায় হয় এ ঘটনা। পরে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করলে বন্ধ হয়ে যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল। রাতের পরিস্থিতি আরও জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান।
যাত্রাবাড়ি ফ্লাইওভারের ঠিক মুখে, অর্থাৎ চট্টগ্রাম সড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম অংশ থেকে যেই দুনিয়ার অংশ যে অংশ রয়েছে সেই দুনিয়ার অংশে আন্দোলনকারীদের নামে অবরোধ করে এবং সেখানে যাত্রাবাড়ি ফ্লাইওভারের যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজায় তারা অগ্নিসংযোগ করে এবং আগুন দিয়ে পুরোটা জ্বালিয়ে দেয়। পাশাপাশি সড়কে অবস্থান নিয়ে তারা অগ্নিসংযোগ করেছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবির তারা সদস্যরা রয়েছেন, তারা চেষ্টা করছেন নিয়ন্ত্রণের। এখান থেকে যতটুকু সম্ভব রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। কিন্তু সমস্যা যেটি ঘটেছে সেটি হচ্ছে আন্দোলনকারীরা ফ্লাইওভারের ঠিক মুখে, অর্থাৎ যে টোল প্লাজা রয়েছে সেখান থেকে শুরু করে ফ্লাইওভারের উপরে তারা উঠে গেছেন এবং উপর থেকে তারা ইট পাটকেল ছুটছেন, যেটি খুবই ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। এবং সেটি নিচে যারা যারা আছেন, পুলিশ সদস্য থেকে শুরু করে গণমাধ্যম কর্মী সহ সাধারণ মানুষ, পথচারীরা, তারা সবাই অনেকে আহত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন। এবং আমরা যতদূর দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে, আন্দোলনকারীরা সেখানে বেশ কিছু টায়ার জ্বালিয়ে তারা আগুন জ্বালিয়েছেন এবং সেখান থেকে তারা অগ্রসর হচ্ছে। যাত্রাবাড়ি যে থানা রয়েছে সেই থানার মোড় যে মোড়টি রয়েছে সেই মোড়ে তারা আসার চেষ্টা করছেন এবং তাদেরকে প্রতিহত করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য সেখানে মোতায়েন রয়েছে।
এবং কয়েকটি স্তরে তারা ভাগ করে এবং যেই পিলারটি রয়েছে হানিফ ফ্লাইওভারের নিচে যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোর এখানে ভাগ করে তারা অবস্থান নিয়েছেন। সাধারণ মানুষও প্রতিরোধ করার চেষ্টা করছেন, যেহেতু আন্দোলনকারীরা উপর থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং সেই জবাবে তাদেরকেও প্রতিহত করার চেষ্টা করছেন নিচ থেকে সাধারণ মানুষ যারা রয়েছে তারা। তবে এটি অনেকক্ষণ ধরে চলছে। ঠিক সন্ধ্যার পরপরই আন্দোলনকারীরা এখানে আগুন জ্বালিয়ে দেয় এবং ফ্লাইওভারের মুখে যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজার সবগুলো বুথ তারা ভস্ম করে দেয়, অর্থাৎ আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এবং এখন পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলছে। আন্দোলনকারীদের কেউ কেউ এদিকে আসার চেষ্টা করছেন এবং ইট পাটকেল প্রচুর পরিমাণে ইট পাটকেল নিক্ষেপ করছেন নিচ থেকে, পাশাপাশি ফ্লাইওভারের উপরে একটি অংশ গিয়ে তারাও নিচের দিকে আইনশৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যম কর্মীদের সহ যারা রয়েছে তাদেরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছেন। এই হচ্ছে যাত্রাবাড়ির পরিস্থিতি। আইনশৃঙ্খলা বাহিনীর চেষ্টা করে যাচ্ছেন এই পরিস্থিতি কতটুকু নিয়ন্ত্রণ করা যায় সেটি এখন দেখার বিষয়।
তৃণমূলে বেহাল স্বাস্থ্যসেবা, কমিউনিটি ক্লিনিকে মিলছে না বিনামূল্যের ওষুধ, স্বাস্থ্যকর্মীরাও অফিস করেন না ঠিকমতো, কোথাও কোথাও বদলি লোক দিয়ে চলছে কাজ। পাশাপাশি চিকিৎসক, জনবল, যন্ত্রপাতি সংকট সহ রয়েছে নানা অনিয়ম। এতে বাড়ছে রোগীদের ভোগান্তি।
ঘড়ির কাঁটায় তখন বেলা 12টা, অথচ তালাবদ্ধ নেত্রকোনার বারোহাট্টার বাহাদুরপুর কমিউনিটি ক্লিনিক। দেখা মিলল না দায়িত্বরত স্বাস্থ্যকর্মীর।
আর আমরা এনে অন্য লোকজনও আছে, অনেক লোক, অন্তত 20-30 জন লোক আছে, আমরা বন্ধ পাচ্ছি।
এখন তো বন্ধই, এমনি 11টা বাজে আয়ে 1টা বাজে চলে যায়। আর এমনি তো মনে হয় দূরা দূরা থেকে আয়ে মহিলারা বেশি বন্ধ পায়।
ঘরে ঘরে যায় ওষুধ দেওয়া ওটা তো না, কিন্তু আয়া ওষুধ নেয়, তারপরেও ওষুধ পায় না।
কোনো ওষুধ দেয় না, একটু আঙ্গুল কাটলে ক্যাপসুল বড়ি দিয়ে আছে না, এ বিষ বাদনার দেয় না।
জেলার ৮৬ ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক আছে ২৫০টি, যেখানে স্বাস্থ্যসেবার পাশাপাশি বিনামূল্যে ২৭ ধরনের ওষুধ বিতরণের কথা। তবে বেশিরভাগ ক্লিনিকেই তা মিলছে না বলে অভিযোগ রয়েছে। আছে আরও নানা অনিয়মও।
লেখালেখি করে আসলে উনি গেছে আমি গেছি, নাহলে তো উনি কাজ করে, আমি তো তাই যে বাড়ি বাড়ি খবর দেওয়া লাগে।
বদলি লোক দিয়ে কারণ কাজ করার কোনো সুযোগ নেই, কারণ সিএসসিপিরা কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত, অপ্রশিক্ষণপ্রাপ্ত বা এই ধরনের অভিযোগ আমার কাছে আসলে অবশ্যই আমি ব্যবস্থা নেব।
ঝালকাঠির শেখেরহাট ইউনিয়নে প্রায় ৮ বছর আগে উদ্বোধন করা হয় ১০ শয্যার মা ও শিশু কল্যাণ কেন্দ্র। রয়েছে অপারেশন থিয়েটার, আল্ট্রাসনোগ্রাম রুম সহ আধুনিক চিকিৎসার সব ব্যবস্থা। তবে তার কার্যক্রম শুরু হয়নি এখনও।
এখানে হয়েছে দেখে সবাই খুশি হলো, অথচ এখানে ডাক্তার আসে না, বিল্ডিংই পড়ে রয়েছে।
আমরা ডাক্তার দেখাতে আসছি, ডাক্তার পাই না, আমরা এখন চলে যেতে আছি।
মাঠ পর্যায়ে আমাদের সকল কর্মী রয়েছে, কিন্তু আমাদের এখানে ডক্টর না থাকায় কিছু সেবা ব্যাহত হয়। তবে নর্মাল ডেলিভারি সেবা চালু রয়েছে।
জনবল আর যন্ত্রপাতি সংকটে ধুঁকছে চুয়াডাঙ্গার মা ও শিশু কেন্দ্র। জোড়াতালিতে চলছে কার্যক্রম, এতে চিকিৎসা সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন রোগীরা।
একটা সময় আসতে বলেছিল,
এসেছি কিন্তু ডাক্তার নাই।
চেক আপ করার জন্য যা যা প্রয়োজন আপারা সবাই সুন্দর মতোই করে, কিন্তু হচ্ছে ডাক্তার না থাকার কারণে মনের ভিতরে একটু ভয় ভয়, ডাক্তার থাকলে আমাদের একটু সুবিধা হতো।
ঝিনাইদহ থেকে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি আবার ওখানেও একাধিক দায়িত্ব আছে, যার ফলে কিন্তু তার পক্ষে এখানে খুব বেশি সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না।
১৯৫৯ সালে চুয়াডাঙ্গা শহরের টাউন মাঠের পাশে স্থাপিত হয় স্বাস্থ্যসেবা কেন্দ্রটি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়কে দেশের প্রথম ক্যাশলেস সোসাইটি হিসেবে প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ব্যাংক, যার ফলে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা নগদ টাকার বদলে ডিজিটাল লেনদেনের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সহজ হবে লেনদেন। শিক্ষার্থীদের দাবি, দ্রুত চালু হোক এই পদ্ধতি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে ডিজিটাল লেনদেন নির্ভর দেশের প্রথম ক্যাশলেস সোসাইটি। এ লক্ষ্যে আগামী ২৮ জুলাই বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ব্যাংকের একটি উচ্চ পর্যায়ের দল আসবে। ২০২৫ সালের প্রথম থেকেই এই কার্যক্রমের বাস্তবায়ন করা হবে বলে আশা করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীরা চান যথাসময়ে এর বাস্তবায়ন।
ক্যাশলেস বলতে আমাদের নগদ কোনো ক্যাশের প্রয়োজন হবে না, সেটা আমরা মোবাইলের ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবো বা বিভিন্ন ব্যাংকের থেকে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা এটা সব কিছু করতে পারবো।
ক্যাশলেস সোসাইটি যেটি হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ বলে আমি শিক্ষার্থী হিসেবে মনে করি।
শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয়ে ফর্ম ফিল আপ সহ প্রশাসনিক নানা কার্যক্রম শেষ করতে অনেক সময় ব্যয় হয়। ক্যাশলেস সিস্টেম চালু হলে সেই ভোগান্তি কমবে বলে প্রত্যাশা তাদের।
একটা সামান্য কাজের জন্য তিনবার যাওয়া আসা করা লাগতেছে, একবার ব্যাংকে যাওয়া লাগতেছে, একবার হলে যাওয়া লাগছে। সো এটা হচ্ছে খুবই হ্যাসেলফুল একটা জিনিস। যদি ক্যাশলেস প্রসেসটা হয় আমাদের হ্যাসেলটা অনেক কমে যাবে।
এক্সামের ফর্ম ফিল আপ করতে গেছি, তখন আমার টোটাল যে কাজটা, এই কাজটা করতে আমার 3 দিন টাইম লাগছে। রাজশাহী ভার্সিটি যদি আসলে ওইরকম কোনো কিছু করে তাহলে আমি মনে করি এটা অবশ্যই শিক্ষার্থীর উপকৃত হবে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, উন্নত দেশের মতোই স্মার্ট বাংলাদেশের ক্যাশলেস সোসাইটি গুরুত্বপূর্ণ, যা প্রতিষ্ঠার জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হচ্ছে।
আমরা অতি সম্প্রতি আমাদের রেজাল্টগুলোকে অটোমেশনে নিয়ে এসেছি। এতে করে শিক্ষার্থীদের আর এসে বা টাকা ব্যাংকে যে টাকা জমা দিয়ে এভাবে নেওয়ার প্রয়োজন হবে না, তারা ওইভাবে অটোমেটিকভাবে তারা পেয়ে যাবে আর কি, যেটা আমরা ডিজিটাইজেশনের কথা বলছি, স্মার্ট বাংলাদেশের কথা বলছি, তো সেখানে smart citizen, smart economy, smart management এই বিষয়গুলো আসছে।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
রংপুরে কোটা সংস্কার আন্দোলনে রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায় সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনায় মামলা করেছে পুলিশ। মঙ্গলবার সংঘর্ষে পুলিশের গুলিতে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শেষ বর্ষের শিক্ষার্থী আবু সাইদ মারা যান। পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, নগরীর তাজহাট থানায় সরকারি কাজে বাধা প্রদান, পুলিশকে জখম, অবরুদ্ধ, গাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনায় এসআই ভূপতি রায় বাদী হয়ে মামলা করেন।
এ মামলায় অজ্ঞাতদের আসামি করা হয়েছে। এরই মধ্যে ৯ জনকে গ্রেফতার করা হয়েছে। তারা সবাই বিএনপি এবং জামায়াত কর্মী। পুরো নগরীতে পুলিশি টহল বাড়ানো হয়েছে, মোতায়েন করা হয়েছে বিজিবি। পুলিশের তদন্ত কমিটি কাজ শুরু করেছে। ওমানে মসজিদের কাছে হামলার ঘটনায় দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী আইএস। এক বিবৃতিতে এই দায় স্বীকার করে জঙ্গি গোষ্ঠীটি। এদিকে হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৬ জন হয়েছে। নিহতদের মধ্যে ৪ জন পাকিস্তানি নাগরিক, রয়েছেন একজন পুলিশ সদস্য। সোমবারের ওই হামলায় আহত হয়েছেন প্রায় ৩০ জন। পবিত্র আশুরা সামনে রেখে সোমবার মাস্কাটের আল ওয়াদি আল কাবির এলাকার একটি মসজিদের কাছে ওই হামলা হয়। কর্তৃপক্ষ জানায়, ৩ জন ব্যক্তি স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে ওই হামলা চালায়। এলোপাতাড়ি গুলিতে ওই হতাহত হয়। হামলার পরপরই সতর্কতা জারি করা হয়েছে পুরো এলাকায়। ওমানে এমন সহিংসতার ঘটনা বিরল। এখনকার মতো এই ছিল যমুনা নিউজে।